ওরা ভোট নেওয়ার জন্য এইগুলো করে, ভোট নেওয়া হয়ে যাবে, আমাদের চিনবে না।
CPIM থাকতে যা করেছে, কিন্তু সেটা আর এখন CPIM সরকার ভালো ছিল, বুঝলে, বেহাল।
পড়াশুনোর হাল একেবারে বেহাল।
ভোটের জন্য এখন সব <laughs> বলছে যে এটা কমাবো ওটা কমাবো, ভোট হয়ে গেলে তো তখন আর আমাদেরকেও চেনবে না।
অল্টারনেটিভ মিডিয়া how রয়েছে Ranaghat লোকসভা কেন্দ্রের বগুলাতে। বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম ইন্টারেস্টিং একটি লোকসভা কেন্দ্র রানাঘাট বলা চলে, কারণ রানা রানাঘাটের যে প্রার্থী তালিকা, তৃণমূলের প্রার্থী হয়েছেন BJP র বিধায়ক Mukutmoni Adhikari, অন্যদিকে BJP র প্রার্থী এখানকার বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার। তাকে নিয়ে ইতিমধ্যেই BJP রই অন্দরে গোষ্ঠীকন্দল রয়েছে, জগন্নাথ সরকারের বিরুদ্ধে পোস্টার পড়েছে রানাঘাট লোকসভায়, সেই নিয়ে তো অবশ্যই রাজনৈতিক মহলে তরজা রয়েছেই। অন্যদিকে CPIM এর প্রার্থী অলোকেশ দাস, আর তাই রানাঘাট লোকসভা কেন্দ্র এবার কিন্তু একেবারে ইন্টারেস্টিং একটা জায়গা রাখছে লোকসভা নির্বাচনে, যে কি হতে চলেছে এই লোকসভা নির্বাচনে, কোন দিকে ভোটের হাওয়া রানাঘাটে, ঠিক কোন দিকে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, তারা কি বলছে, রানাঘাটে ভোটের হাওয়াটা ঠিক কোন দিকে, কোন দলকে বেছে নেবে আগামী লোকসভা নির্বাচনে রানাঘাটের বাসিন্দারা। এই সামনেই তো লোকসভা নির্বাচন, কি ভাবছেন? গতবার তো BJP জিতেছিল,
এবারে BJP জিতবে,
BJP কে চাইছেন
BJP জিতবে। পশ্চিমবাংলায় যে কাজ হচ্ছে দেখছো, জলাশয়, পুকুর, মানে এই যে TMC নেতারা খালি বাড়ি গাড়ি জনগণের শতকরায় পরিবার ছেষট্টি পার্সেন্ট ঘর দিয়েছে, বুঝলে, ছেষট্টি পার্সেন্ট ঘর দিয়েছে, তার হিসাব দিতে নেই না, রাজনীতি হিসেব করছে তো। হ্যাঁ শোনো, কথা কি জানো মা, মানে মানুষ চায় শান্তি, মানুষ চায় আইন। পশ্চিমবাংলা আইন আইন নেই, আইন শৃঙ্খলা, বুঝতে পারছো?
তো আইন শৃঙ্খলার জন্য BJP কে চাইছেন?
হ্যাঁ,
এখানে তো এবার CPIM এরও প্রার্থী অলোকেশ দাস হয়েছেন।
ও সব যেই থাকুক, BJP কে BJP সিট BJP থাকবে, কৃষ্ণনগর সিটও BJP পাবে, এটা আমি বলে দিচ্ছি।
সামনে তো ভোট, ভোট আসলে তো দাম কমিয়ে, এই যে গ্যাসের দাম কমিয়ে দিয়েছে, এই যে বিভিন্ন বিষয় নিয়ে
হ্যাঁ, শুনেছি যে গ্যাসের দাম একটু কমাইছে, গ্যাসের বইতে পয়সা ঢুকাবে, এখন ঢুকাইছে কিনা এখনও গ্যাসের বইতে আমি হাত দিইনি, যদি যেয়ে দেখি কেমন কি হচ্ছে, কি ভালো কি মন্দ।
ভোট আসলে দাম কমিয়ে দেওয়া, তারপরে এই যে এত এত দাম বেড়ে যাওয়া।
ওদের ভোটটা নেওয়া হয়ে যায়, ওদের সমস্যা সরে যায়। আমাদের গরিব মানুষেরই তো মরণ, ওদের তো কোনো কিছু না। ওরা তো যে মানে ওরা ভোট নেওয়ার জন্য এইগুলো করে, ভোট নেওয়া হয়ে যাবে, আমাদের চিনবে না।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে পাই।
লক্ষ্মীর ভান্ডারে
হ্যাঁ, আমি মমতার মানুষ, আমি মমতাকেই ভোট দেব। যে যা বলে বলুক আর না বলে না বলুক, তাতে আমার যায় আসে না। আমি মমতার মানুষ, আমি মমতাকেই ভোট দেবো।
রানাঘাটে তো BJP জিতেছিল গতবার,
জিতুক গে, যে যে জায়গা যেতে জিতুক গে, তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমরা মমতার মানুষ, আমরা মমতার কাছেই থাকবো, যা হয় হবে। মমতা হারলেও থাকবো, জিতলেও থাকবো।
এখানকার স্কুলগুলোর কি অবস্থা?
কি আমি এইভাবে কি আমি আমার মেয়ে বলতে পারবে?
আচ্ছা, বললেন মমতাতেই থাকবেন, এই যে তৃণমূলের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ উঠছে জানেন তো?
হ্যাঁ শুনছি, সবই শুনছি, দেখছি। এখন দেখ, আমরা তো কিছু বলতে গেলে ধোপে টেকবো না, আমরা ধোপে টেকবো? হ্যাঁ আসো, ও ভাই আবার আসবা, ভয় আমার নাই। আজকে মরলেও মরবো, কালকে মরলেও মরবো। তা মরলি এক এক নৌকায় পা দিয়ে মরি, দুই নৌকায় পা দিয়ে চিড়ে ফেড়ে মরতে চাই না।
তাহলে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কেন বলবেন না বলছেন?
আমার কাছে যে আসবে সেই সমান, তার মধ্যে যে যে ভালো ব্যবহার করবে তাকে ভালো বলবো, আর যে খারাপ ব্যবহার করবে তারে খারাপ বলবো।
তা তৃণমূল দুর্নীতি করলেও ভালো ব্যবহার করে বলছেন
কিন্তু না না তা তা বলবো না, দুর্নীতি দেখলে প্রতিবাদ করব।
তো? এই তো এত দুর্নীতির তো অভিযোগ, এত দুর্নীতি রেশনে, চাকরিতে, শিক্ষায় এত দুর্নীতি হয়েছে।
ও কি একা করছে? এর এর পিছনেও তো লোক আছে, ওর পিছনেও তো লোক আছে, বলো। নিতার নেতারাই আছে, ও BJP ও আছে, তৃণমূলও আছে, সবাই আছে ভাই।
আমরা চাচ্ছি শিক্ষিত ছেলেপেলে যাদের বয়স রয়েছে তাদের চাকরি দিক, তাদের চাকরি হোক। এবং এখন তো গাড়ি চালাচ্ছে অনেক শিক্ষিত ছেলেরা রয়েছে, তারা টোটো অটো চালাচ্ছে। কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে যে অটোর লাইনে যে টুকটুকিগুলো চলছে, এইগুলো কিন্তু আমাদের মানে অটোওয়ালাদের মোটর ভেহিকেলসের আন্ডারের গাড়িগুলো আমাদের সব শেষ। আমাদের গাড়ি চালিয়ে আমাদের কোনো ইনকাম হচ্ছে না, মানে গাড়ি সারার পয়সা হচ্ছে না। এবং শিক্ষিত ছেলেপেলেদের আমাদের চাকরি দরকার। শিক্ষিত যারা রয়েছে তাদের চাকরি দিলে পরে হয়তো কর্মসংস্থান খুলবে। অনেক ব্যাচেলার ছেলে তারা বিয়ে করতে পারছে না, তারা বিভিন্ন রকম নেশার মধ্যে রয়েছে, যাতে আগামী দিনে এই কাজ হলে পরে খুব উপকার হবে, যে তারা এই দুশ্চিন্তার মধ্যে রয়েছে এবং তাদের চাকরি বাকরি কিছুই হচ্ছে না, খুব দুশ্চিন্তায় ভুগছে এবং তারা মদ গেঁজা টাজা এ সমস্ত আড্ডা বাজে আড্ডার মধ্যে রয়েছে। হ্যাঁ, তারা এমনকি তাদের বিয়ে পর্যন্ত মানে করতে পারছে না, মেয়ে দিচ্ছে না কোথাও থেকে, ঠিক আছে, বেকার ছেলেপেলেদের, তাদের তো চাকরি অবশ্যই দরকার।
রাজ্যের অন্যান্য জায়গার মতো রানাঘাটেরও এই অবস্থায় যে কর্মসংস্থানের একটা অভাব দেখা দিয়েছে, এবং কোথাও কি কলকারখানার প্রসঙ্গটা বারবার উঠছে, কলকারখানা হলে অন্তত কাজ হতো এদের।
হ্যাঁ হ্যাঁ, কর্মসংস্থান, হ্যাঁ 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 আমি বলবো এই, হ্যাঁ, শিল্প নেই, কলকারখানা নেই, যার জন্য বেকার ছেলেদের আরও আরও ভোগান্তি, যে এইগুলো হলে পরে শিল্প যদি থাকতো, কলকারখানা থাকলে পরে বেকার ছেলে মেয়েদের কিছু কর্মসংস্থান খুলতো, তারা তাতে বাঁচতে পারতো।
বাম আমলে তো কলকারখানা করার বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল। আমি যদি সিঙ্গুরের কথা বলি, নন্দীগ্রামের কথা বলি, এই যে সেই সময় এগুলো করতে দেওয়া হলো না, আন্দোলন করা হলো, কোথাও গিয়ে সেগুলো যদি না হতো আজকে কলকারখানা হতো, প্রচুর মানুষের কাজ হতো। কোথাও গিয়ে কি সেগুলো অর্থাৎ ভুল ছিল, ভুল পদক্ষেপ ছিল, কি মনে করেন?
হ্যাঁ, ভুল তো অবশ্যই ছিল। সিঙ্গুরে টাটা কারখানা হলে পরে ভালো হতো। আমাদের ইয়ং জেনারেশন যারা রয়েছে, বেকার ছেলেদের কিছু কর্মসংস্থান খুলতো, এটা না হওয়াতে আমরা খুব দুঃখিত। এটা হলে পরে খুব ভালোই হতো। কলকারখানা হলে পরে শিক্ষিত বেকার যারা রয়েছে, যুবক যুবতী, তাদের কাজকর্ম অনেক ওই কলকারখানার মাধ্যমে থেকে তারা চাকরি করতে পারতো। এটা খুব একটা উন্নয়ন হতো।
আচ্ছা, একদিকে দেখা যাচ্ছে কলকারখানা নেই, শিল্প নেই, কাজ নেই, অন্যদিকে দিন দিন বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, সব কিছু মূল্য বৃদ্ধি হচ্ছে। কোথাও গিয়ে সংসারটা কীভাবে চলছে, সংসার চালানো দায় হয়ে উঠেছে?
সংসার চালানো খুবই দায় হয়ে উঠেছে। তার মানে সংসার চালানো রিমঝিম খেয়ে যেতে হচ্ছে। তার মানে বেকার ছেলেদের যদি কাজকর্ম না থাকে তাহলে তারা তো সংসার চালাতে রিমঝিম খেয়ে যাচ্ছে। বাজারের দ্রব্যমূল্য জিনিসের দাম দিনে দিনে হাই হচ্ছে, কিন্তু গরিব মানুষ তো গরিবই থেকে যাচ্ছে। তাদের তো কর্মসংস্থান দরকার। কর্মসংস্থান না হলে কোনো মতেই উন্নয়ন হবে বলে আশা করা যায় না, এইটুকু আমি বলতে পারি।
আমাদের যে প্রয়োজনীয় জিনিস, বাজার মূল্য যেভাবে বাড়ছে, শাক সবজি থেকে শুরু করে সব কিছু কিভাবে চল চলে, মানে সত্যি কি একটা সাধারণ মানুষের ক্ষেত্রে এইভাবে সংসার চালানো সম্ভব?
না, এইভাবে সম্ভব না। সবই তো কষ্টের দিকে, মানে কষ্টই হয় চালাতে সংসার। তবু একা এখন একা এখন আমি কি বাজার করছি না করছি কেউ তো দেখতে আসছে না, এভাবে চালাচ্ছি, কোনো রকম চলছে। এই
রান্নার যে গ্যাসের দাম, যেভাবে দিন দিন গ্যাসের দাম বাড়ছে, এই গ্যাসের দাম নিয়ে কি সরকারের কাছে কোনো আবেদন রাখবেন যাতে গ্যাসের দামটা অন্তত কম?
গ্যাসের দামটা কমলে আমাদের ভালো। এবার উজালাটা নাকি একটু কমিয়েছে, এই আর কি। আর হ্যাঁ, ভোটের আগে, তারপরে কি করবে এখন <laughs> কি করে বলবো বলো, এই আর কি।
এটা তো ভোটের আগে, ভোটের আগে
হ্যাঁ, ভোটের আগে, হ্যাঁ, এখন তো মানে ভোটের জন্য এখন সব <laughs> বলছে যে এটা কমাবো ওটা কমাবো, ভোট হয়ে গেলে তো তখন আর আমাদেরকেও চেনবে না, না, এই আর কি।
অর্থাৎ ভোটের সময় ভোটটা নেওয়ার জন্য দাম কমানো, তারপরে টাকা মানুষ।
নেওয়ার জন্যই তো, তারপরেই তো আবার হ্যাঁ তুলে নেওয়া, হ্যাঁ, এ আমাদের টাকা আমাদের কাছ থেকেই তুলে নেওয়া, তাই তো, তাছাড়া আর কি।
এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এটাও আমাদের টাকাই আমাদের নিয়ে দিচ্ছে, এর থেকেই আবার গ্যাসের পয়সা দেবে, তাই তো? তাছাড়া আর কি।
লক্ষ্মীর ভান্ডার তো রাজ্য সরকার দিচ্ছে,
হ্যাঁ, কে দিচ্ছে আমি তো, আমার তো বলা কষ্ট। হ্যাঁ, এই আমি পাঁচশো টাকা পাই।
লক্ষ্মীর ভান্ডারের টাকা পান?
আমার যেহেতু এসসি কার্ড নেই, ওই জন্য এসসি কার্ড দুবার দিয়েছি, হয়নি,
হাজার টাকা তো করে দিয়েছে।
দিয়েছে এখনও সেটা আমি পাইনি। তারপরে যে আমার স্বামী মারা গেছেন, আমি বিধবা ভাতা জমা দিয়েছিলাম, পাইনি এখনও। ওটা এখন ভোটের পর ছাড়া আর বলতে পারবো না কি হল হয়েছে কি না। হ্যাঁ, এই
এই যে লক্ষ্মীর ভান্ডার পান, লক্ষ্মীর ভান্ডারের টাকায় কি কিছু মানে কিছু দিন গুজরান হয়? লক্ষ্মীর ভান্ডার টাকায় কোনো সমস্যার সমাধান হয়?
সংসার সমাধান কি, ওই মাঝে সাঝে একটু হাত খরচা টরচা এইগুলোই হয়, তাছাড়া আর কি সমাধান হবে? এখন তো আমি হাজার টাকা পাচ্ছি না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা হাত খরচাই বা কী হয় মানুষের।
জগন্নাথ সরকারকে নিয়ে তো ইতিমধ্যে BJP র মধ্যেই একটা দোলাচল রয়েছে, গোষ্ঠীকন্দল রয়েছে, পোস্টার পড়ছে তার বিরুদ্ধে।
ও ও ওটা সেরকম কোনো ব্যাপার নেই, ওটা হয় দলের, সব দলেরই হয়, ও ঠিক আবার কিন্তু জনগণ সেই জায়গায় দিয়ে দেবে, দল মত পাল্টাবে না। যতই আমি ধরো তোমার বিরুদ্ধে থাকলেও সে দল মত পাল্টাবে।
গত পাঁচ বছরে জগন্নাথ সরকার কি করেছেন রানাঘাটের জন্য? আপনারা খুশি?
যা করেছে খুশি, যেটুকু পাইছে সেটুকু করেছে, তাছাড়া কি।
কি কি করেছেন?
হ্যাঁ, কী কী করেছে? ওই যে রাস্তা, নবদ্বীপের রাস্তা করেছে, তারপরে স্টেশনের কিছু বাথরুম করেছে, যা যেটুকু পাইছে সেটুকু করেছে। এই রাজ্যে তো ক্ষমতা রয়েছে তোমার TMC, মমতা সরকার, আর কি, সে তুমিও বোঝো আমিও বুঝি।
শিক্ষিত বেকার প্রচুর, এখানে কোনো কাজের কোনো আমাদের কোনো ইয়ে নেই, মানে যে একটা কারখানা হোক বা কিছু হোক সেসব কিছুই নেই। আমাদের নিজেদের টাকা খরচ করে কেউ অটো কেউ টোটো এসব কেনে, কিনে তারা নিজেদের বাড়ির লোককেই টানছে। পয়সাটাও যে হবে তা না, নিজেদের বাড়ির লোককে নিজেরাই টানে। জাস্ট কোনো রকম দিন আনা দিন খাওয়া মানুষ আমরা, আমাদের যে আর্থিক অবস্থা ভালো সেটাও না। আমরা যদি গাড়ি আজকে বন্ধ থাকে কালকে আমাদের সংসার চলবে না, যার জন্য প্রত্যেক দিনই আমাদের দিন আনা দিন খাওয়ার মতো চলতে হয়। এবং আমাদের যে সমস্যা সবচেয়ে বড়, আমাদের আর্থিক সমস্যাটা সবচেয়ে বড়। এখানে কোনো কলকারখানা নেই, কিচ্ছু নেই। আর কিছু আছে আমাদের চাষবাস করার পরেও আমরা দিনের শেষে আমরা অটো নিয়ে বেরোলাম কি টোটো নিয়ে বেরোলাম, এর বেশি আমাদের আর কিছুই মানে সমাধান হওয়ার কোনো লাইন নেই আমাদের এদিকে।
আচ্ছা, কলকারখানার কথা আপনি বললেন, CPIM আমলে, বাম আমলে তো কলকারখানা করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কোথাও গিয়ে সেগুলো আন্দোলনের জেনে আমরা জানি যেভাবে বাম আমলের পতন, কোথাও গিয়ে কি তাহলে সেই আন্দোলনগুলো ভুল ছিল, কলকারখানার প্রয়োজন ছিল, এখন বোঝা যাচ্ছে?
এখন বোঝা যাচ্ছে বলতে একটা সময় একটা সরকার আসে, তারা মানে মানুষের সমাজের যে উপকার হবে সেই সম্বন্ধে কিছু নিয়ে আসে, তাদের তারা ইশতেহার করে যে এই করবো সেই করবো, কিন্তু বাস্তবে যে ভোটটা বেরিয়ে যায় তারপরে কিছুই আর পাওয়া যায় না, কিছুই হয় না। বাম সরকার যে আন্দোলনটা করেছিল বা ন্যানো কারখানা হোক যে কারখানা হোক তৈরি করার চেষ্টা করেছিল, সে জিনিসটা খুব ভালো ছিল, কিন্তু মানে তখনকার যে বিরোধী পার্টি ছিল তারা জিনিসটা করতে দেয়নি। এখন বাস্তবে বোঝা যাচ্ছে যে কলকারখানা প্রয়োজন, নাহলে কারো মানে এই থেকে মুক্তি পাওয়া যাবে না, যে আর্থিক সমস্যাতে এর থেকে কোনো মুক্তি নেই। কলকারখানা প্রয়োজন, এবং এখানে যেসব চাষবাস করে চাষিরা তারাও একই অবস্থায় পড়ে আছে।
রানাঘাটে
হ্যাঁ, রানাঘাট লোকসভা, এটা তো লোকসভা রানাঘাট, তো এখানে সমস্যা হচ্ছে ওই একটাই যে নিজেদের বাড়ির লোককে নিয়ে নিজেরাই টানছি আমরা, কোনো রকম সংসার বলতে নিজেদের সংসার পেটটা চালানো, এইটা হচ্ছে আমাদের এখন মানে কঠিন হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে।
কোনো রকম সংসারটা
এর থেকে আর বেশি আমাদের এখানে কোনো উন্নত কোনো লক্ষণ নেই আর।
একদিকে কাজ নেই, কিন্তু অন্যদিকে বাজারে জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে,
গ্যাসের দাম তো বাড়বে, সেটা তো ইন্টারন্যাশনাল ব্যাপার, সেটা তো ভর্তুকি দিয়ে সরকার যতটা পারে ততটা দেয়। তাছাড়া এখানে আমাদের গ্যাসের যেসব গাড়িগুলো চলে এগুলো রান্নার গ্যাস দিয়ে চালা চালানো হয়, তো আমাদের কোনো গ্যাস পাম্প নেই যে আমাদের সেই অটোগুলো, তা সেই পরিপ্রেক্ষিতে তো গ্যাসের দাম তো বাড়বেই, রান্নার গ্যাসের দাম তো এভাবে বাড়বে।
তিনশো চারশো টাকা রোজ হচ্ছে, কিন্তু দিন দিন বাজারের মূল্য তো বাড়ছে, গ্যাসের দাম হোক বা বাজারে সবজির দাম, সব কিছু তো দাম বাড়ছে, কি করে সম্ভব?
কিন্তু তবুও কী করব, এখন না চালালে আমাদের তো পেট চলে না, ওই পেটের দায়ে আমরা চালাতে বাধ্য। ঠিক আছে
তো এখানে এই যে এত টোটো চালক বেড়ে গেল কিভাবে? তার মানে এখানে কি কাজের একটা অভাব আছে, মানুষজন অন্য কাজ না পেয়ে কি টোটো চালাচ্ছে?
না, অ্যাকচুয়ালি সেটা না, অন্য কাজ পেয়ে না, অ্যাকচুয়ালি এক শ্রেণীর মানুষ ভেবেছে এই টোটো অটো চালিয়ে প্রচুর পরিমাণে ইনকাম, তাদের মেন্টালিটিতে কোনোভাবে কোনোভাবে এটা যোগ হয়েছে, তার জন্যে তারা অঝরে এসে এই টোটোকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে।
প্রশাসন কোনো রকম কোনো
প্রশাসনের এই ব্যাপারে কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই টোটোর ব্যাপারে, কারণ প্রশাসন বলছে টোটোর তো কোনো কাগজপত্র কিছুই নেই। তো যাই হোক, সেটা তো প্রশাসনেরই ব্যাপার, ওটাই আমরা হস্তক্ষেপ করতে পারি না, করবও না। কিন্তু আমাদের যাতে একটু সুরাহা হয় সেই ব্যাপার, সেই জন্যে অনুরোধ জানাতে বাধ্য হচ্ছি।
প্রশাসনকে কোনো রকম কোনো আবেদন জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের সাথে কথা বলার পরে প্রশাসনই আমাদের এই যে প্যাসেঞ্জারের সীমাবদ্ধতা করে করে দিয়েছে। আমরা সেই ব্যাপারে সবাইকে নিয়ে আলোচনা করার সিদ্ধান্তে আছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কী এসে দাঁড়ায়।